অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য ডেমোক্রেসি ডায়াসের যে সম্মেলন, যে আলোচনায়, সেখানে কি বলেছেন আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। সেখানে তিনি বলেছেন যে এই সরকার এক বছরে সব কিছুতেই ফল করেছে, আইন শৃঙ্খলা, মব জাস্টিস সহ বিভিন্ন প্রকার, এবং যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার তাদের, বিশেষ করে ছাত্র সংগঠন এনসিপির ব্যাপারে কথা বলেছেন যে তাদের সীমাহীন দুর্নীতি, সীমাহীন অরাজকতা এবং মব ভায়োলেন্সের কারণে এই সরকারকে এখন পুরোপুরি ব্যর্থ বলা যায়। এবং এই সরকার পরবর্তী যে সরকার গণতান্ত্রিক প্রক্রিয়া বা যে সরকার ক্ষমতায় আসবে, তারা যদি এই সরকারের সকল অর্জনকে স্বীকৃতি না দেয়, তাদের জন্য ভবিষ্যতে আইন আইনকে মোকাবেলা করার মতো একটা বিষয় সেখানে আছে। অর্থাৎ এই সরকারই তো দেখিয়ে দিয়েছিল কীভাবে মব বা জাস্টিস করা যায়, সব কিছু ভ্যান্ডালাইজড করা যায় সেই সরকারের আশকারায়। তাহলে আগামীতে যে সরকার আসবে তাদের সাথে এই সরকারের যদি সম্পর্ক ভালো না হয়, যদি সম্পর্ক ভালো হয়, তাহলে রেজাল্ট দুরকম হতে পারে। কারণ ইউনূস সাহেবের যে সরকার, উনি ইউনূস সাহেবের তো এদেশে অনেক প্রতিষ্ঠান আছে যাদের হাজার হাজার কর্মজীবী চাকরিজীবী রয়েছে, তাদের ভবিষ্যৎ অনিশ্চিতের মুখে পড়বে। কেননা দলবল নিয়ে প্রতিষ্ঠানে হামলা, এই ঘটনাগুলোর পুনঃ পুনরাবৃত্তি হওয়ার একটা সুযোগ এখানে আছে। দেবপ্রিয় ভট্টাচার্য এই কারণে বলেছেন যে তাহলে এই সরকারকে কোন পন্থায় কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবে এবং সেফ এক্সিট নিয়ে ভাবার সময় এসে গেছে। ডেমোক্রেসি ডায়াসের সে আলোচনায় উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, গোলাম মাওলা রনি এবং ডক্টর জাহিদ হোসেনের মতো প্রবীণ বর্তমানে আলোচিত টকশোতে যারা কথা বলেন নিয়মিত এইসব বুদ্ধিজীবীরা, তারা সবাই এক বাক্যে এই সরকারের সকল ব্যর্থতা যে পরিপূর্ণ হয়েছে ব্যর্থতার ষোলো কলা, সেটি নিয়ে তারা একমত। এ কারণে তারা এ দেশে একটা দ্রুত নির্বাচন দিয়ে এই সরকারের সেফ এক্সিট অথবা এক্সিট পলিসি কীরকম হতে পারে সেটা নিয়ে তাদের ভাববার সময় এসে গেছে বলে মনে করেন অর্থনীতিবিদ Debapriya Bhattacharya. Human Right Watch, Amnesty International এবং জাতিসংঘের মতো প্রতিষ্ঠানগুলোও দেশের চলমান অরাজকতা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং যত্রতত্র মানুষ খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। যেসব উদ্বেগ তারা শেখ হাসিনা সরকার সময় প্রকাশ করেছিল, একই রকম ধারাবাহিকতা বজায় রেখেছে বলে এই প্রতিষ্ঠানগুলো মনে করে। যদি এই সরকার স্বাভাবিকভাবে ক্ষমতা না ছাড়ে তাহলে তাদের অবস্থাও একই রকম হবে যতটা হয়েছিল ওয়ান ইলেভেন সরকারের সময়, যেসব যেসব ওয়ান ইলেভেন সরকারের মাস্টার মাইন্ড ফখরুদ্দিন এবং মইনু আহমেদের মতোই। মইনু আহমেদরা কি দেশে থাকতে পেরেছে? তারা এখন কোথায়? তারা কেউ কিন্তু দেশে নেই, কারণ তারা একটা দীর্ঘমেয়াদে এই দেশে যেরকম অরাজক পরিস্থিতি তৈরি করে ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিল, শেষ পর্যন্ত জন আন্দোলনের মুখে তারা একটা নির্বাচন দিতে বাধ্য হয়। একই অবস্থা হতে পারে ইউনূস শাহী সরকারেরও।
সুতরাং এই সরকারকে নির্বাচন দিতেই হবেই। কথা বলবো, বিএনপির এক নেতাকে দেখলাম টকশোতে কিন্তু অলরেডি বলে ফেলেছেন যে ইউনূস সাহেবের যেসব কর্মকাণ্ড তার জন্য হয়তো তাকে ফাঁসির দড়িতে ঝুলতে হতে পারে। আশা করি ইউনূস সেই পথে যাবেন না, তিনি সসম্মানে এই দেশের ক্ষমতা ক্ষমতার মালিক জনগণের কাছে তিনি দিয়ে দেবেন এবং সসম্মানে পদত্যাগ করবেন নির্বাচন দিয়ে। না হলে ওনার আসলে মান সম্মান আর বাদ বাকি থাকবে না। নোবেল লরিয়েট নোবেল লরিয়েট বলে যে ফটকাবাজি করা হতো সেটা আর টিকছে না, কারণ নোবেল লরিয়েট অং সান সুচি মিয়ানমারে কিন্তু শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি, মিয়ানমারকে ধ্বংস করে দিয়েছে এক নোবেল লরিয়েট। বাংলাদেশটাকেও পুরোপুরি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে বাংলাদেশে আরেক নোবেল লরিয়েট। যদি ওনার যে নোবেল প্রাপ্তি, এটি ওনার ব্যক্তিগত অর্জন নয়, এটি একসাথে এই নোবেলটা ওনাকে দেওয়া হয়েছিল। সুতরাং নোবেল লরিয়েট নোবেল লরিয়েট বলে এটা গলা ফাটানোর আর কোনো কারণ নেই। ইউরোপ আমেরিকা কিন্তু এই সরকারের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আপনারা জানেন অলরেডি। চীনের সাথে তাদের দহরম মহরমের কারণে তিনি ওই দিক থেকেও যেই সমর্থন ছিল সেটি অনেকটা হারিয়ে ফেলেছেন বলে মনে করেন। তাহলে এতটুকু পরিষ্কার হওয়া যায় যে উনি ওনার ক্ষমতার পদত্যাগের, ক্ষমতাচ্যুতির যে কাউন্টডাউন শুরু হয়ে গেল, দেখি উনি কতদিন আর ক্ষমতা আঁকড়ে থাকতে পারেন সেটা সময় বলে দেবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের পক্ষে কথা বলুন।